এই দেখ গীতা, এই টয় ট্রেনটা কি সুন্দর না? গুড্ডু ভাই দেখলে দেখিস পাগল হয়ে যাবে। এটা আমার বাবা আমাকে কিনে দিয়েছে। চল গুড্ডুদের বাড়িতে নিয়ে গিয়ে খেলা করি।
আরে সত্যি কেলটু, তোর বাবা কিন্তু খুব সুন্দর একটা খেলনা কিনে দিয়েছে, কিন্তু তোর বাবাকে তো আমি কোনোদিনও চোখেই দেখিনি।
আরে পাগলি, দেখবি কি করে? আমার বাবা তো দুবাই থাকে, দুবাই থেকেই এই খেলনাটা পাঠিয়েছে আমার জন্য। দেখ কত বড়, এত বড় টয় ট্রেন তো আমি আমার জীবনেও দেখিনি।
আরে তুই দেখিস নাকি? আমিও দেখিনি জানিস তো। চল গুড্ডুর সাথে নিয়ে গিয়ে খেলা করি, গুড্ডুদের বাড়ি অনেক বড় জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আরে গুড্ডু ভাই তুই তো এখানে। এ গুড্ডু ভাই, তোদের বাড়িতেই আসছিলাম। দেখ আমি কত বড় একটি খেলনা এনেছি।
কি খেলনা এনেছিস রে কেলটু?
আরে দাঁড়া, সারপ্রাইজ। ওই দেখ কত বড় একটি টয় ট্রেন। আগে তো গুড্ডু ভাই একটি টয় ট্রেন দিয়ে খেলা করতে দেখতাম, কিন্তু ওটা তো খুব ছোট, ওটার থেকে এটা অনেক বড়।
আরে তাই, চল তো দেখি তো, যা গিয়ে নিয়ে আয়।
আরে হ্যাঁ হ্যাঁ গীতা, নিয়ে আয় তো একটু টেনে।
কি খেলা করবি তুই আর নিয়ে যাব আমি? ঠিক আছে চল নিয়ে যাচ্ছি, তাহলে আমাকে একটু বেশি করে খেলতে দিতে হবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তোকে একটু বেশি করেই দেবো খুন খেলতে। এই দেখ গুড্ডু ভাই কি সুন্দর, দেখলি তো? এখন এই বক্সটা দেখেই এত ভালো লাগছে, না জানি এই খেলনাটা কত সুন্দর।
আরে হ্যাঁ কেলটু, ঠিক বলেছিস। তা বাক্সের ভিতরে থাকলে বুঝবো কি করে যে খেলনাটা কেমন, একটু খুলে দেখা।
আরে হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এটার আনবক্সিং করি। কোথা দিয়ে যে খুলবো? আরে হ্যাঁ, এদিক দিয়ে টান দিলেই হয়ে যাবে। দেখ কতগুলো বগি রয়েছে এই ট্রেনটার, ওয়াও।
আরে বুদ্ধু, এটা তো মালগাড়ি মনে হচ্ছে।
আরে এটার মধ্যে ওই দেখ লোকাল বগিও রয়েছে, এর মধ্যে তো মানুষও ঢুকতে পারবে। বললাম না এই ট্রেনটা অনেক বড়। আরে বাহ, ট্রেনের লাইনটা তো এখন ঠিক করে লাগাতে হবে। দাঁড়া, মনে হচ্ছে লাইনটা অনেক বড় হবে। গুড্ডুদের বাড়িতে অনেক বড় জায়গা, তার জন্য আমি তোদের বাড়ি নিয়ে এসেছি খেলা করার জন্য। দেখ আমি এক এক করে কি করে লাগাচ্ছি, একটু দেখ কি সুন্দর।
আরে হ্যাঁ, ওরে বাবারে কত বড় রেল লাইন। আমার তো মনে হচ্ছে এত বড় রেল লাইন রাধা আন্টিদের উঠোনেও ধরবে না।
আরে তোরা ভয় পাচ্ছিস কেন? চল না ট্রাই করেই দেখি।
না না, আমাদের বাড়িতে হবে হবে, চল না কেলটু দাদা তাতে করে জোড়া লাগাই।
আরে হ্যাঁ গুড্ডু ভাই, দেখ না কত বড় রেল লাইনটা। এত বড় রেল লাইন দিয়ে তো আমি জীবনেও খেলা করিনি। চলো চলো এবার ঝটপট করে জোড়া লাগিয়ে ফেলি।
এই জানিস, আমার তো মনে হচ্ছে কি এইটা হচ্ছে আসল রেল লাইনের পাটরি। দেখ কিরকম লাগছে, কত বড়। আমার তো মনে হচ্ছে এখান থেকে আমাদের দিদা বাড়িতে পৌঁছে যাওয়া যাবে মনে হচ্ছে। এত বড় রেল লাইনের গোল, ওয়াও কি সুন্দর লাগছে।
চলো চলো এবার ট্রেনটাকেও ঠিক করা হোক।
হ্যাঁ হ্যাঁ দেখ না প্রিয়া, এবার ট্রেনটাকে কি করে আমি জোড়া লাগাই এক এক করে। কতগুলো বগি, কোনটার পর কোনটা দেবো রে, আমি তো কিছুই বুঝতে পারছি না। প্রথমে মনে হচ্ছে এটা দিতে হবে। হ্যাঁ এই বগিটাই সামনে থাকে। তারপরে কোনটা যেন, এই তো এই বগিটাই দিয়ে দিই গ্রিন, এটার মধ্যেই তো সব মানুষজন থাকবে। কিন্তু আমার মনে হচ্ছে এটা দিলে বেশি ভালো হবে।
আরে কেলটু, এটা কি রেলগাড়ি, তুই নিজেই তো ঠিক করতে পারছিস না, তা খেলবি কি করে?
আরে বেশি কথা বলিস না গুড্ডু ভাই, এটা করা খুব টাফ, আমি নিজেই বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে তোরা তো আরও বুঝতে পারবি না।
আরে না, কে বলেছে আমরা বুঝতে পারবো না, দেখো না আমরা কি করি। কি সুন্দর এই রেল লাইনটা। এবার এটা দিয়ে এটা দিয়ে দিতে হবে, ব্যাস হয়ে গেল। আমার বাবা একবার আমাকে এর থেকেও বড় রেলগাড়ি এনে দিয়েছিল, জানিস তো কেলটু।
এ গুড্ডু ভাই, এত মিথ্যে কথা বলিস না রে তুই। এই দেখ কিভাবে পড়ে যাচ্ছে তোর জন্য, দেখলি তো? তোর কথা মতো আমি এভাবে দিলাম, একটুও হচ্ছে না, মনে হচ্ছে চলবে না। কি পচা রেলগাড়ি রে বাবা এটা।
আরে তোর বাবাই তো এনে দিয়েছে।
আরে আমার বাবা এনে দিয়েছে, আমার তো মনে হচ্ছে এটা আনতে আনতে নষ্ট হয়ে গেছে। আরে বাহ, এই দেখ কি সুন্দর চলছে তো এখন। এ গুড্ডু ভাই দেখ দেখ কি সুন্দর রেলগাড়িটা চলছে, ওয়াও কি সুন্দর। এত বড় রেলগাড়ি দিয়ে আমি তো জীবনেও খেলা করিনি রে গুড্ডু ভাই, আমার মনে হচ্ছে তুইও করিসনি এত বড় রেলগাড়ি দিয়ে খেলা।
হ্যাঁ আমিও করিনি, তবে আমার যে রেলগাড়িটা ছিল, আ আমার তো পাই আটকে গেল এখানে।
আরে গুড্ডু ভাই, তোর পা কি করে আটকে গেল রে?
আমার মনে হচ্ছে ট্রেনটি আমাকে ডাকছে, বলছে এসো ট্রেনে ওঠো, ট্রেনে ওঠো, রেলগাড়ি রেলগাড়ি, ছিক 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 ছিক। এটা তো মনে হচ্ছে ট্রেন না, এটা হচ্ছে রেলগাড়ি, ওই আগেরকার দিনে হতো না ওটা। হ্যাঁ রে, কি মজা লাগছে দেখতে, আমরা মাঝখানে বসে রয়েছি, চারিপাশ দিয়ে আমাদের ঘুরঘুর করছে।
এ গুড্ডু ভাই, তুই এটা থেকে নাম, তুই উঠেছিস বলে তোর ভারে এটা ভালো করে চলতে পারছে না, আটকে আটকে যাচ্ছে।
না না আমি নামবো না, আমার রেলগাড়িতে উঠে ঘুরতে খুব মজা লাগে, আমি তো এটা থেকে নামবোই না।
আরে বুদ্ধু গুড্ডু ভাই, তুই তো উল্টোভাবে বসেছিস।
আরে সোজাভাবে বসলে তো আমি পড়ে যাচ্ছি। আরে বাচ্চারা, এটা কোত্থেকে এনেছো তোমরা? কত বড় রেলগাড়ি, আসলেই এটা অনেক বড় আর খুব সুন্দর।
আন্টি জানো, এটা আমার বাবা দুবাই থেকে পাঠিয়েছে।
ও, তোর বাবা দুবাই থেকে পাঠিয়েছে? কিন্তু তোর বাবা দুবাই কবে গেল রে? তোর বাবা তো কেরালাতে কি একটা কাজ করে যেন।
আরে না আন্টি, আমার বাবা তো দুবাই থাকে, তুমি জানো না?
আরে না, সত্যি আমি জানতাম না, আমি জানতাম তোর বাবা ইন্ডিয়াতেই কেরালায় কাজ করে।
আরে না আন্টি, আমার বাবা দুবাই থাকে, দুবাই থেকেই তো এই খেলনাটা পাঠিয়েছে।
আচ্ছা যাই হোক, যেখান থেকেই পাঠাক না কেন খেলনাটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই গুড্ডু সোনা, তোরও তো এরকম একটা রেলগাড়ি ছিল, ওটা কোথায় রে? ওটাও তো খুব সুন্দর ছিল।
হ্যাঁ আন্টি, গুড্ডু ভাইয়ের খেলনাটাও সুন্দর ছিল।
ওয়াও, কি সুন্দর! ওয়াও, গ্রামের বাচ্চারাও যে এত সুন্দর জিনিস দিয়ে খেলা করতে পারে আমি তো ভাবতেই পারছি না। আমি তো মনে করেছিলাম এগুলো শুধু শহরেই পাওয়া যায়। আরে না না জুলি, এই খেলনাটা শহর থেকেই এনেছে, ওই কেলটুর বাবা নাকি দুবাই থেকে পাঠিয়েছে। আচ্ছা তাই নাকি, দুবাই থেকে পাঠিয়েছে? দুবাই যাওয়ার তো আমার অনেক ইচ্ছা, কিন্তু কোনো ব্যাপার না। আরে বাচ্চারা, তোমরা এটা দিয়ে কখন খেলা শেষ করবে? তোমাদের জন্য আরও একটি সারপ্রাইজ রয়েছে। আমি তোমাদের জন্য খুব সুন্দর একটি জিনিস এনেছি, জানো তো, তোমরা সেটা দেখলে পাগল হয়ে যাবে। আরে কি বলছো জুলি, তুমি আবার কি নিয়ে এসেছো? আরে বৌদি, আমি বাচ্চাদেরকে কতদিন ধরে প্রমিস করেছিলাম যে আমি ওদেরকে খুব সুন্দর একটি খেলনা কিনে দেব, তার জন্যই তো। ওয়াও, দেখো আবার ধোঁয়াও বেরোচ্ছে। আরে হ্যাঁ দেখো রেলগাড়িটা থেকে কেমন ধোঁয়া বেরোচ্ছে। এই খেলনাটা তো খুব সুন্দর, কিন্তু এটার থেকেও আমি যেটি এনেছি সেটি আরও বেশি সুন্দর। তোরা দেখলে তো পুরো পাগল হয়ে যাবি। সত্যি এইটাও কিন্তু ভালোই, ছোটবেলায় আমিও এরকম ট্রেন দিয়ে অনেক খেলা করেছি। আরে জুলি, তুমিও ট্রেন দিয়ে খেলা করেছো? তুমি তো হস্টেলে থেকেছো, তুমি কি করে খেলা করলে? আর বলো না, আমি যখন বাড়িতে যেতাম তখন বাবা আমাকে বাঁশের কঞ্চি দিয়ে বানিয়ে দিত রেল লাইন আর রেলগাড়ি। বেশ ভাল লাগতো খেলতে আমার। গ্রামে সেই শৈশবের কথা মনে পড়ে গেল। এখন তো ওই দিন আর নেই, এখন তো এই ধরনের খেলনাগুলোই বেরিয়ে গেছে, এগুলো দিয়েই বাচ্চারা খেলে অনেক আনন্দ পায়। আরে হ্যাঁ গো জুলি, তা তুমি কি এনেছো বাচ্চাদেরকে সেটা একবার দেখাও, আমিও দেখি কেমন তোমার ওই খেলনাটা। আরে হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি, কিন্তু তার আগে এটা একটু সরাও তো দূরে, তারপরে বের করছি। এই দেখো, আমি এত বড় একটি জাহাজ এনেছি। এটার ভিতরে যে জাহাজটা আছে না বৌদি, সেটা খুবই সুন্দর জানো। এটাতে সেন্সার কাজ করে, কোনো জায়গায় যদি বেঁধে যায় সেটা একা একাই আবার ছাড়িয়ে চলে আসে।
আরে তাই নাকি? দেখি তো দেখি তো। ওয়াও, কিন্তু জাহাজের থেকে আমার এই রেলগাড়িটাই বেশি সুন্দর।
ওয়াও জুলি আন্টি, এই জাহাজটা তো খুব প্রিটি, দাও না আমরা একটু খেলা করি, এটা আনবক্সিং করো না প্লিজ। আরে হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই জাহাজটাও অনেক বড়, এটা এটা যদি রাখতে চাও তাহলে তোমাদের এই রেল লাইনটি এক্ষুনি গুটিয়ে ফেলতে হবে। এই রেল লাইনটা প্রথমে গুটিয়ে বাক্সে ভরে রাখো, তারপরে আমরা এই জাহাজটা দিয়ে খেলা করব। ওয়াও, জাহাজটা কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ চল চল, এখন এটা খুলে প্রথম আমরা ব্যাগের মধ্যে ভরে রাখি। এটা দিয়ে আমরা অন্য দিন খেলা করব, অনেকক্ষণ তো এটা দিয়ে খেললাম, এবার আমরা জাহাজটা দিয়ে খেলা করব। হ্যাঁ কেলটু, সাবধানে ভরে রাখো ব্যাগের মধ্যে, পরে দিয়ে বের করে আবার খেলা করো, ঠিক আছে?
হ্যাঁ আন্টি ঠিক বলেছে। ও প্রথমে এটা আমি এখান থেকে খুলে নিই। প্রথমে এই রেল লাইনের পাটরিগুলো খুলে ভালো করে রাখতে হবে, নইলে এগুলো যদি আমার হারিয়ে যায় আমার রেল লাইনটা মনে হচ্ছে আর চলবেই না।
আরে কে বলেছে কেলটু দাদা চলবে না? এই রেল লাইনগুলোতে এই পাটরি ছাড়াও চলে, তুমি এমনি যদি চালাও তাও চলবে।
আরে না, কিন্তু এই গোল গোল করে তো ঘুরবে না, তাই না? গোল গোল করে ঘোরার জন্য এরকম লাইন করে দিতে হয়, তাহলে খুব সুন্দর লাগে। চলো আমি এগুলো ব্যাগের মধ্যে ভরে রাখি। এই খেলনাগুলো দিয়ে তো এতক্ষণ খেলা করলি, এবার জুলি আন্টি গুড্ডু ভাইয়ের জন্য যে খেলনাটা এনেছে আমরা ওটা দিয়ে খেলা করব, ভারী মজা হবে। চলো এগুলো এখানে রেখে দিই।
কিন্তু কেলটু, তুই তো তোর রেলগাড়ি দিয়ে আমাদের ভালো করে খেলতেও দিলি না। তুই আমাদেরকে যদি পরে আবার খেলতে না দিস, তোকে কিন্তু আমরা এই জাহাজটা দিয়ে একদমই খেলা করতে দেবো না বলে দিলাম।
আরে প্রিয়া, তুই এরকম বলছিস কেন? আমি কত কষ্ট করে তোদেরকে তোদের বাড়িতে এত বড় খেলনাটা নিয়ে আসলাম, খেললাম, তোরা দেখলি, মজা করলি, আনন্দ করলি, এখন আবার তোরা আমাকে বলছিস তোদের খেলনাটা দিয়ে আমাকে খেলতে দিবি না?
আচ্ছা ঠিক আছে, যা যা খেলা করতে দেবো, এবার বেশি বকবক করিস না তো, তুই খুব কথা বলিস।
আরে ও জুলি আন্টি, দাও না এবার জাহাজটা খোলো না, দেখি তো তোমার এই জাহাজটা কেমন। আমার তো এটা খোলার জন্য আর তর সইছে না, আমার মনে হচ্ছে এই জাহাজটাও আমার এই রেলগাড়ির মতনই সুন্দর হবে।
হ্যাঁ, কিন্তু এই রেলগাড়ির থেকেও সুন্দর এই জাহাজটা। তোমরা কিন্তু জাহাজটা দেখলে সত্যি এর প্রেমে পড়ে যাবে, এটা খুবই সুন্দর।
চলো বাবা, তাড়াতাড়ি করে আমি আমার এই রেলগাড়িটা ঢুকিয়ে রাখি, নইলে ওই জাহাজটা চক্করে সবাই আমার এই রেলগাড়িটার ওপরে উঠে ভেঙে চুরে না ফেলে। বাবা, আমার বাবা কত কষ্ট করে দুবাই থেকে পাঠিয়েছে এই খেলনাটা, আমি তো যত্ন করে খেলা করব, কাউকেই দেব না। চলো আমি ভালো করে প্যাকেট করে রেখেছি, এবার আমি এক সাইডে রেখে দিই এই প্যাকেটটা। এবার আমি জাহাজটা খুলে দেখব। ওয়াও, কি সুন্দর।
চলো চলো জুলি, এবার তুমি কি খেলনা এনেছো সেটা দেখাও বাচ্চাদেরকে। হ্যাঁ বৌদি, এক্ষুনি দেখাচ্ছি, দাঁড়াও আমি এখানটা বসি, এক্ষুনি আমি এটা খুলে তোমাদেরকে জাহাজটা দেখাচ্ছি। তখনই জুলি জাহাজটা খুলতে থাকে, বাচ্চারা সবাই চোখ বন্ধ কর।